আলহামদুলিল্লাহ, ডিসেম্বর মাসের 25 তারিখে আরও একটি কাজ আমরা খুব ভালোভাবে শেষ করলাম। প্রিয় দর্শক, এই কাজটা আমরা করেছি কুমিল্লা জেলা মনোহরগঞ্জ থানায় কেয়ারিয়া গ্রামে সৌদি প্রবাসী শহীদ খান ভাইয়ের বাসায় আমরা এই কাজটা শেষ করেছি। প্রিয় দর্শক, সবসময় কিন্তু থাই গ্লাসের দাম বাড়ছে কমছে, একটা মানে নাজেহাল অবস্থা। তো আপনাদেরকে যদি আপডেট ভিডিও না দিই আপনারা বুঝতে পারবেন না ভালো মন্দ। প্রিয় দর্শক, এখানে প্রথমে একটু আমরা ফিনিশিং নিয়ে কথা বলবো। দেখেন, আমরা কাজ করেছি নিজের মনে করে। জানালার চারদিকে যে ফিটিংটা আমরা দিয়েছি আপনারা নিজেই দেখতে পাচ্ছেন, কোনো রকম গ্যাপ আমরা চারদিকে রাখিনি। প্লাস্টার একটু আপ ডাউন ছিল, হাতের কাজ 19 বিষয়, সেক্ষেত্রে দেখা যায় আমরা সিলিকন গাম দিয়ে নিখুঁতভাবে আমরা একটা ফিনিশিং দিয়ে দিই। রাবারের কোনাগুলো দেখুন, এটা মুখের কথা না, কাজে বিশ্বাসী, একদম স্কোয়ার, চারদিকে একদম কোনো রকম গ্যাপ গুপ থাকবে না, আর নিখুঁত, চারদিকে একদম নিখুঁত একটা ফিটিং থাকবে। রাবারগুলো আমরা খুব ভালোভাবে বসিয়ে দিয়েছি। দেখুন, এখানে যে গ্লাসটা আমরা ব্যবহার করেছি এটা কিন্তু নাসির কোম্পানির অরিজিনাল 6 মিলি, পাক্কা 6 মিলি গ্লাস আমরা ব্যবহার করেছি। অনেকে 5.5 মিলি গ্লাস ব্যবহার করেন, প্রতারিত হবেন না, আগে জানুন তারপরে কাজ করেন। এখানে যে অ্যালুমিনিয়ামটা আমরা ব্যবহার করেছি, এই অ্যালুমিনিয়ামটা কিন্তু কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। এটা বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড বর্তমানে এখন, এর চাহিদা সারা বাংলাদেশ সবসময় টপ লিস্টে থাকে, শীর্ষে থাকে। তো এখানে ব্রঞ্জ কালার, গাঢ় কপি কালার অ্যালুমিনিয়ামটা আমরা ব্যবহার করেছি এবং যে হুইলগুলো ব্যবহার করেছি এই জানালায়, এটা সর্বোচ্চ দামি একটা হুইল আমরা ব্যবহার করেছি, ক্যাট সুপার। এই ক্যাট সুপার জেট বিয়ারিংওয়ালার একদম হেভি লোড নিতে পারে, একদম স্মুথলি পাল্লা চলাচল করবে আর কি, তার জন্য এই চাকাটা আমরা এখানে ব্যবহার করেছি, পাল্লা কখনো জাম হবে না। তো এই ধরনের জিনিসপত্র দিয়ে কাজ করলে প্রতি স্কোয়ার ফুট কিন্তু 460 টাকা খরচ হবে, মজুরি সহ অল কমপ্লিট, সম্পূর্ণ মালামাল আপনার বাসায় নিয়ে গিয়ে কাজ করে দিয়ে আসা হবে। আর মাস্কিউটো জানালায় যদি মাস্কিউটো নেট ব্যবহার করেন সেই ক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিটে 100 টাকা বাড়বে, মানে 560 টাকা স্কোয়ার ফুট মাস্কিউটো নেট সহ। আর নেট ছাড়া যদি শুধু থাই গ্লাসের পাল্লা ব্যবহার করেন তাহলে 460 টাকা স্কোয়ার ফুট খরচ হবে। এখানে যে লকটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে অরিজিনাল কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এই লকটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি, একদম টপ লিস্টের লক এটা, বুঝছেন। এই লকটা যদি আপনি ব্যবহার করেন আপনার জানালার লক নিয়ে অন্তত চিন্তা করতে হবে না, এর হেভি একটা গুণাগুণ আছে, সর্বোচ্চ দামি লক, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। তো এই সমস্ত ভালো মানের জিনিসপত্র আপনার বাসায় নিয়ে গিয়ে যখন আপনাকে কাজ করে দিয়ে আসা হবে, এগুলো আপনি দেখলে আপনার নিজেরই ভালো লাগবে। সমগ্র বাংলাদেশ থেকে আমরা থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওটি দেখছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া রইল, যে কোনো সময় কল করতে পারেন আমাদেরকে, বিস্তারিত জানুন, তারপরে কাজ করান। তো আমরা আপনাদের কাজ সরাসরি মাল নিয়ে গিয়ে আপনার বাসায় বসে থেকে কাজ করে দিয়ে আসবো, যার মধ্যে কোনো ভেজাল থাকবে না। তো বিস্তারিত ভালো মানের পরামর্শ ভালোভাবে বুঝে নিতে আপনারা অবশ্যই কল করতে পারেন আমাদেরকে, আমরা আছি সব সময়।